Hello my family, আমার একটা নিউ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি papiya, আমার ব্লগগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই জানি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এদিকে দেখো পনির রাখা আছে, যেহেতু রাতে ডিনারে পনির চিলি হবে, আর যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে ওই জন্য একটু সন্ধ্যাবেলা খাবার আনা হয়েছে, ধোসা আর চাউমিন। তো ওইটাই মানে খাবো আর কি এখন। আর আজকে যেহেতু সকাল থেকে ব্লগ শ্যুট করা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম বলতে গেলে, তাই সন্ধ্যে থেকে কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার ননদ, যেটা বলেছিলাম পাশের বাড়িতে থাকে। আর তো ও দেখো খুলে নিচ্ছে, যেহেতু ও রেডি করছে, সবাই মিলে খাবো ওই জন্য। আর এরা হচ্ছে কি বলবো, এরা হচ্ছে আমার ডান হাত বা হাত, তো এটা আমার নিজের ননদের থেকেও বেশি বলতে পারো। আর একটা আছে ননদের মেয়ে ভাগ্নি, ও ছোটো থেকে মামা বাড়িতেই থাকে। তো এরা দুজনেই আমার কাছে থাকে, এরা দুজন ছাড়া মানে আমি কিছুই নয়। সকাল থেকে কীভাবে যে টাইমটা কেটে যায় আমি বুঝতেই পারি না, তো এতটাই মজা হয়। তো আর একটা কথা বলি, যেটা না বলেই নয়, যে আমার ফ্যামিলি থেকে আমি এত ভালোবাসা পাবো সত্যি আমি ভাবতে পারিনি। যে আমাকে ফোন করে SMS করে তোমরা বলছো যে ব্লগ ভিডিও কখন আসবে, কখন দেবে, তো এটা সত্যি বলছি আমার ফ্যামিলির কাছ থেকে আমার অনেক বড় পাওয়া। আর কি বলবো, আর কিছুই চাই না, এভাবেই তোমাকে ভালোবাসা দিও, আর কিছুই না। আর তো এদিকে দেখো ছেলেকে দিয়ে দিচ্ছি ধোসা, বললাম তুই আগে খেয়ে নে তারপর, কারণ ও খুব ধোসা খেতে ভালোবাসে।
বন্ধুরা খাবে? বাবা।
তো যেহেতু আলুটা খাবে না, আলুটা আমি খেয়ে নেবো, আর চাউমিনটাও ওকে দিয়েছি। তো দেখো ও কি বলছে, শোনো ওর কথা।
কি দেখাচ্ছে? হ্যাঁ, কি দেখাচ্ছে? কি দেখাচ্ছে?
আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় খাবার দাবার খেয়ে আমি যেহেতু লাইভে আসবো ওই জন্য সব কিছু রেডি করছি। তো এই শাড়িটা পরেই আমি মেকআপ ভিডিও করব। তো চলো, আর এইদিকে দেখো যেহেতু রেডি হয়ে নিয়েছি, শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা হচ্ছে আমার বড়দির। তো এখন ওর ব্লাউজটা যেহেতু হয় না, আমাকে দিয়ে দিয়েছে, তো অনেক দিনের শাড়ি বলতে পারো। তো অবশ্যই জানাবে শাড়িটা কেমন লাগছে পরে আমাকে। তো চলো মেকআপ ভিডিওটা করে নিয়েছি। আর যেহেতু আমি লাইভে মানে এসে সব কিছু দেখিয়েছি, মানে প্রথম লাইভ ভিডিও করেছি মেকআপ আর কি, তোমাদের ভালোবাসার জন্যই। তো সেটিং স্প্রে আমি দিতে ভুলে গেছিলাম, তো সেটাই তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করে দিলাম যে সেটিং স্প্রেটা অবশ্যই দিও। আর তোমাদেরকে আমি দেখাতে ভুলে গেছিলাম, তো লাইভ ভিডিওটা কেটে দিয়েছিলাম, তারপর আমি দিয়ে নিয়েছিলাম আর কি। তো অবশ্যই সেটিং স্প্রেটা তোমরা দেবে, না হলে মেকআপটা সেট হবে না আর কি। তো এই ছিল আমার লুক, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে মেকআপ ভিডিওটা আমি দিতে পারলাম না, যেহেতু আমি লাইভে এসেছিলাম। তো ফোনটা বুঝতেই পারছো, ফোনটা আমার লাইভে ছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো অবশ্য রাত হয়ে গেছে অনেকটাই, 10টা বাজে, আমি ডিনারও করে নিয়েছি, ছেলেরও খাওয়া হয়ে গেছে। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই বাই।